বেশ কয়েকদিন ধরে মাকে খুব মিস করছিলাম, মাকে অনেক বেশি মনে পড়ছে। আসলে আরশানের বয়স যখন তিন বছর বয়স তখন আমার মা মারা যায়। এরপর থেকে তো আমি বলতে গেলে একাই, আরশানের দাদিও নেই। আরশানের দাদি আমার বিয়ের হচ্ছে কিছুদিন আগেই মারা যান আর কি, এক মাসের আগে মারা যান। তো যার কারণে ও দাদি নানি কারো ভালোবাসাই পায় না। তো মাঝে মাঝে যখন কাজ করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে যাই কিংবা আরশানের বাবার সাথে যখন মনোমালিন্য হয়, তখন মনে হয় যে কোনো শাশুড়ি বা মা কেউই আমার বেঁচে নেই যে তাদের কাছে যে মনের কথাটা শেয়ার করব। তখন আসলে খুবই খারাপ লাগে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে কি জানেন, আমাদের দেশের পুরুষ মানুষরা কেন জানি তারা স্ত্রীকে তাদের কখনোই তাদের বাসার কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করতে চায় না। তারা ভাবে, সবসময় ভাবে যে গৃহিণী তারা বাসায় থাকে, বাসায় কোনো কাজ নাই, সারাদিন শুয়ে বসে থাকে। এটা একটা অতি মানে কি বলবো, মানে অনেক কষ্টের হলেও বা মানে চরম একটা সত্য কথা আর কি মানুষের জীবনে। এটা কিন্তু অনেক বাস্তব একটা কথা। সব আপুদের ক্ষেত্রে হয়তো এরকম হয় না। আমি বলবো তারা অনেক অনেক বেশি লাকি যাদের হাজব্যান্ডরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন যে তারা সংসারের কাজে সাহায্য করেন, বাচ্চা কাচ্চার খেয়াল রাখেন। আমার মনে হয় হাজব্যান্ডদের একটু হলেও এই অ্যাপ্রিসিয়েটটা করা উচিত, কারণ তার বাচ্চাই কিন্তু তার স্ত্রী লালন পালন করে দিচ্ছেন। অনেক অনেক আপুদের আমি দেখেছি যারা তাদের অনেক ভালো ভালো ক্যারিয়ার, পড়াশোনা, জব ছেড়ে দিয়ে শুধুমাত্র বাচ্চাকে জীবনটা গড়ে তোলার জন্য সংসারে মন দিয়েছেন আর কি। আমি যে এমবিএ করেছি, আমি কিন্তু খুব মিস করি আমার পড়াশোনার জীবনটাকে। আমি কিছুদিন, সামান্য কিছুদিন, অনেক বেশি বলবো না, জব করেছিলাম।
তো সেই লাইফটাকেও আমি অনেক বেশি মিস করি। অফিসে যাওয়া, কলিগদের সাথে হচ্ছে আনন্দ করা, কাজ করা, ওই জিনিসটাকে আমি অনেক বেশি মিস করি। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আসলে সেই কষ্টগুলো ভুলে থাকি বা ভুলে থাকতে হয়। আরশান হবার পরে এখন হচ্ছে আবার আলিজা হলো, তো ওকে তো একদমই ছোট বাচ্চা, ওকে রেখে তো বাইরে মুভ করা সম্ভব না। যদি আমার মা কিংবা শাশুড়ি বেঁচে থাকতেন তাহলে ওদের জন্য ভালো হতো, আমি আমার ক্যারিয়ারে হয়তো সামনে এগিয়ে যেতে পারতাম। আমার মা আবার বাচ্চা কাচ্চা পালাতে খুব বেশি অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সপার্ট ছিলেন। কিন্তু আমার এবং আমার বাচ্চাদের দুজনেরই মানে দুর্ভাগ্য যে ওরা কেউই দেখতে পেল না, দাদি নানির ভালোবাসা কাউকেই পেল না আর কি সেরকমভাবে। আর ওদের দাদা হচ্ছে আমেরিকায় থাকে, যার কারণে সেই ভালোবাসাটা থেকেও বঞ্চিত, দাদাকেও তারা খুব একটা কাছে পায় না। আর আমার আব্বা হয়েছেন, মারা গিয়েছেন অলমোস্ট বারো বছর হতে চললো।
তো একদম আমার যে ছোট বোনটা, ওরই বাবার কথা, আমার বাবার কথা মনে নেই। আর ওরা তো নানার ভালোবাসার জিনিসটা কি সেটা দেখলোই না, বুঝলোও না। আমাদের ক্ষেত্রেও সেম হয়েছিল, আমাদেরও দাদা দাদি নানা নানি কেউই ছিল না। তো যখন স্কুলে সামার ভ্যাকেশন হতো, সবাই নানু বাড়ি বেড়াতে যেত, একটা সাজ সাজ রব, আনন্দ ঘন পরিবেশ। আমাদের লাইফে এটা কখনোই হয় নাই, কারণ নানা নানুই নাই। তো ওরকমভাবে নানি বাড়ির যে বেড়ানো বা আনন্দ বা ভালোবাসা, এসবগুলো থেকেই আল্লাহ পাক আমাদেরকে বঞ্চিত রেখেছেন। মাঝে মাঝে খুব খারাপ লাগে, নিজেকে অনেক বেশি অসহায় লাগে। স্পেশালি যখন দেখা যায় যে হাজব্যান্ডের সাথে যখন মনোমালিন্য হয়, তখন কিন্তু এই কথাগুলো আরও খুব বেশি করে মনে পড়ে। সব প্রতিটা পরিবারেই তো হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে কখনো কখনো সমস্যা হয়, সবার জীবন তো আর একরকম না। আর হচ্ছে প্রতিটা, আমি মনে করি ঘরে ঘরেই দেখা যায় যে কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি বা মনোমালিন্য, দাম্পত্য কলহ যেটা, এটা তো থাকেই। তা না হলে তো আর সংসার জীবনটা পারফেক্ট হয় না আমার মতে। কিন্তু নিজেকে খুব একা লাগে আর কি, আমার ক্ষেত্রে যেটা হয়েছে। অনেকের ক্ষেত্রে আবার বাবা মা দেখা যায় থেকেও খুব বেশি হেল্পফুল না বা ততটা যত্ন করে না, কেয়ারিং করে না। কিন্তু আমাদের বাবা মা আলহামদুলিল্লাহ খুব ভালোই কেয়ারিং ছিল, কিন্তু তারা পৃথিবীতে বেঁচে নেই, তারা আল্লাহ পাকের কাছে চলে গিয়েছেন। তো এই আর কি, আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করলাম। আজকে সন্ধ্যার দিকে আমরা ধানমন্ডি লেকে গিয়েছিলাম চটপটি ফুচকা খাওয়ার জন্য। এটা হচ্ছে আরশানের ফুপু আর চাচু আর কি, ওরা কানাডায় থাকে। কানাডা থেকে অনেক দিন পর আসলো। তো এসলে ওরা বাংলাদেশের ফুচকা তো অবভিয়াসলি অনেক বেশি মিস করে সবাই। ফার্স্টেই ওখানে চলে গেলাম খেতে। তো ফুচকাটা অনেক বেশি মজা। এটা হচ্ছে ধানমন্ডি যে রবীন্দ্র সরোবর, ওইখানে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।